এই মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন, আইসা একজন জিজ্ঞেস করছে, কিরে ভাই নামাজ কয় রাকাত হইছে? এক রাকাত না দুই রাকাতের কথা বলছে। মনে মনে বলতেছেন নবীজি ইমামতি করতেছেন, সবাই তার পিছনে মুক্তাদি, আমি আলাদা একা একা নামাজ পড়বো, থাক দরকার নেই, আগে নবীজির সাথে নামাজ পড়ে নেই, পরে আমারটা আমি পরে পড়ব। এই উনি আগে শেষ করলেন, পরে দাঁড়াইছে। এই কাম আজ পর্যন্ত কেউ করে নাই, আবু বকর, ওমর, উসমান, আলী, তালহা, জুবায়ের কেউ করে নাই। আজই প্রথম মুআয ইবনে জাবাল সালাম ফেরানোর পরে দাঁড়াইছে। নবীজি সালাম ফিরাইয়া চেয়ে রয়েছেন, ও করে কি? উনি সালাম ফেরানোর পরে ডাক দিলেন, ইয়া মুআজ তাল, হে মুআজ এদিকে আয়। হযরত মুআজ আসছে, এটা কি করলা? ইয়া রাসূলুল্লাহ, আমার মনে পড়লো আপনি ইমামতি করতেছেন, সবাই আপনার পিছনে মুক্তাদি, আর আমি আলাদা একা একা নামাজ পড়বো, এটা আমার কাছে ভালো লাগলো না। মনে মনে ভাবলাম আপনার সাথে পড়ে নেই, যেটা ছুটে গেছে ওটা পরে পড়বো। নবীজি ঘোষণা করলেন, ইন্না মুআযান সান্না সুন্নাতান ফাক্তাদু বিহা, মুআজ তোমাদের জন্য একটা আদর্শ চালু করে দিল, কিয়ামত পর্যন্ত তোমরা তার অনুসরণ করো। এই কামটা চালু করছে কে?